আপনারা দেখছেন NCO BANGLA TV, সবার সাথে সবসময়।
পৌর প্রতিনিধি তন্দ্রা সরকারের উদ্যোগে তপন সরকারের সহযোগিতায় এখানে বৃহৎ রক্তদান শিবির হচ্ছে। এর মধ্যেই একশো সাতজন রক্ত দিয়েছে। এটাকে কেন্দ্র করে এলাকায় বিরাট উৎসাহের সৃষ্টি হয়েছে এবং যেটা দেখার, অনেক মহিলারা রক্ত দিচ্ছেন। আমি তপন সরকার এবং তন্দ্রা সরকারকে আন্তরিক অভিনন্দন জানাই। চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা কমল মণ্ডল, তার উদ্যোগে
গানে গানে আমাদের এই
রক্তদান শিবির হচ্ছে।
দুপুর যাপন। ধন্যবাদ, প্রণাম জানাই আমার বয়োজ্যেষ্ঠ আমাদের প্রত্যেকের শ্রদ্ধেয় মানুষদের।
আপনারা দেখছেন এর মধ্যেই পঞ্চাশ জন রক্ত দিয়েছে। কমল প্রতি বছর এটা করে।
এবং আমরা অনুষ্ঠান সম্পর্কে বক্তব্য রাখছেন অন্যতম একজন সুবাচিক মানুষ, আমার অত্যন্ত প্রিয়, আমাদের অভিভাবক শ্রী অভিনব।
আমরা একুশে জুলাইয়ের রাজারহাট গোপালপুর বিধানসভার বিভিন্ন প্রান্তে তার প্রস্তুতি শুরু করেছি এবং আজকে তারই একটা ফলস্বরূপ আমাদের এই রক্তদান শিবিরের মঞ্চ পরে আমরা একুশে জুলাইয়ের দেয়াল লেখন করলাম। আমরা রাজারহাট জুড়ে বিভিন্ন জায়গায় এই একুশে জুলাইয়ের দেয়াল লেখন এবং রাজনৈতিক কর্মসূচির মধ্যে দিয়ে আগামী দিন প্রস্তুতি নেব।
নমস্কার। আমাদের মধ্যে এখনো উপস্থিত আছেন
রাজারহাটের বিভিন্ন প্রান্তে রক্তদান শিবির হয়।
সাজিয়ে তোলবার কাণ্ডারি
আমাদের দলীয়ভাবে এই রক্তদান কর্মসূচি তিরিশ দিন ধরে একসঙ্গে ধারাবাহিকভাবে চলবে।
দেবরাজ চক্রবর্তী।
যেদিন থেকে আমাদের বিধায়িকা অদিতি মুন্সি আমাদের এই রাজারহাট গোপালপুরের বিধায়ক হয়ে আসলেন, সেই বছর থেকেই উনি প্রত্যেকবার এই একই সময় এই রক্তদান শিবির করেন। এটা তৃতীয়তম বৎসর। আমাদের এক তারিখ থেকে শুরু হয়েছে এই রক্তদান শিবির। এটা তেরোতম, একদিন বাদ গিয়েছিল, আমাদের দলীয় কর্মী সম্মেলন ছিল, তার জন্য একদিন বাদ গেছিল। এটা তেরোতম রক্তদান শিবির। আজকে ভালো লাগছে যে এত গরমে এত তাড়াতাড়ি যে ষাটজন রক্তদান রক্তদাতা রক্ত দিয়েছেন, তাদের আমি ধন্যবাদ জানাই। ষাট জনেরই ছিল টার্গেট, আর ষাট জনই কমপ্লিট হয়েছে। দেখুন, আমরা সবসময় চাই, আমরা যেহেতু জনপ্রতিনিধি, আমরা চাই সামাজিক কাজে সবসময় জনগণ যাতে আমাদের পাশে থাকে, তাতে আমরা কাজ কাজের উৎসাহ পাই। অতিথি অনেক কাউন্সিলর ছিলেন, সাউথ দমদম মিউনিসিপ্যালিটির কাউন্সিলর, বিধাননগর মিউনিসিপ্যালিটির কাউন্সিলর, আমাদের এমপি সৌগত রায় ছিলেন এবং আমাদের রাজা রাজারহাট গোপালপুরের আইকন যুবর সভাপতি দেবরাজ চক্রবর্তী ছিলেন এবং প্রত্যেকটা প্রেসিডেন্ট ছিলেন, যুবর বলুন, মহিলা বলুন, ছাত্র বলুন, সব প্রেসিডেন্টরা এখানে যুক্ত।
হ্যাঁ, এটা তো আমাদের সত্যি কথা বলতে মানে আমাদের সত্তায় মিশে গেছে, প্রতি বছর হয় এবং এই জুন মাসটা আমাদের কাছে একটা ভীষণ উৎসবের মাসের মতো।
যদিও এটা সামাজিক অনুষ্ঠান, তবু আমাদের কাছে মনে হয় যে এত মানে রক্তদাতারা রক্তদান করছে এত গরমের উপেক্ষা করে, সেটা সত্যি আমাদের পরম পাওয়া। আমাদের নিজেদের লোক লাগেই না, আশেপাশের লোক এত রক্ত দেয় যে মানে একশো ব্যাগও আমাদের কাছে মানে কম হয়ে যায় প্রচণ্ড। তো আমি বলবো এটা আমাদের কাছে সত্যি বড় পাওনা। আমরা অনুষ্ঠানটা করি ঠিকই, কিন্তু মানুষের যে এগিয়ে আসা, এটার জন্য আমি সবাইকে ধন্যবাদ দেবো, সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। এই যে সম্বর্ধনা দিচ্ছে না, এতেও আমরা পরবর্তী প্রজন্মকে শেখাতে চাই যে তারাও একটা সামাজিক কাজে যুক্ত হোক, তাহলে কি সমাজটা একদম দূষণমুক্ত হয়ে যাবে।